মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে যে প্রস্তাবিত বাবরি মসজিদ নির্মাণ নিয়ে দাখিল হওয়া মামলায় কোনো প্রকার হস্তক্ষেপ করতে অস্বীকার করল কলকাতা হাইকোর্ট। মাননীয় বিচারপতি, ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি পার্থ সারথী সেনের ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দেন যে এ বিষয়ে শান্তি বজায় রাখার দায়িত্ব রাজ্যের, আদালত এতে প্রশাসনিকভাবে নাক গলাবে না। এর ফলে মুর্শিদাবাদের বাবরি মসজিদ নির্মাণ নিয়ে আইনি জটিলতার পথ কার্যত বন্ধ হয়ে গেল। কি বলে নির্মাণকারী কি বলে উদ্যোগী হচ্ছেন বিধায়ক হুমায়ুন কবির এবং যে কমিটি রয়েছে তারা কিন্তু তাদের পক্ষের জন্য এটা একটা অনেক বড় একটা সুখবর। আদালত এই বিষয়ে কী বলে পর্যবেক্ষণের পর নির্মাণ প্রকল্প এগোনোর পথে আর কোনো সেরকম বড় বাধা থাকছে না। স্থানীয় মহলের সিদ্ধান্তটি কী বলে অত্যন্ত ব্যাপকভাবে কী বলে আলোচনার বিষয় হয়ে উঠেছে। একদিকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্বের ভূমিকাতে রয়েছে রাজ্যে, অন্যদিকে এই যে কী বলে এত বড় একটা পদক্ষেপ হতে চলেছে 6 ডিসেম্বর আগামীকাল বাবরি মসজিদ নির্মাণ হতে চলেছে মুর্শিদাবাদের সে বেলডাঙ্গাতে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির তিনি কী বলে শিলান্যাস করবেন। এর ফলে বাবরি মসজিদে নির্মাণ করতে যাওয়ার ফলেই কিন্তু তাকে তার দল তৃণমূল কংগ্রেস তাকে সাসপেন্ড করে। তারপরেই কিন্তু হুমায়ুন কবির পরপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে পরপর বিস্ফোরক অভিযোগ করেন, বিস্ফোরক কী বলে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষে। তার ফলে কিন্তু আজকে কী বলে যে মামলা ছিল সেই মামলার কিন্তু কী বলে কার্যত স্পষ্ট ভাষায় পরিষ্কার কী বলে আদালত জানিয়ে দেয় যে এ বিষয়ে কোনোরকমভাবে কী বলে বাধা থাকছে না, আর কী বলে নাক গলাবে না প্রশাসনিকভাবে। এর ফলে কিন্তু এটাই আজকের বড় খবর ছিল। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন News7 Bangla, সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া।